এগারোই সেপ্টেম্বর আমি বাইরে গিয়ে বেস্ট বাই থেকে একটা নতুন টিভি ভিসিআর কিনেছিলাম, যাতে টুইন টাওয়ারের উপর বিমান হামলার খবরাখবর রেকর্ড করতে পারি। পরে জেনেছিলাম ট্রেভর তখন বারবাডোসে ছিল, হানিমুনে গিয়েছিল। কিন্তু রিভা চিরতরে হারিয়ে গিয়েছিল। সেদিন নিজেকে শান্ত করার জন্য আমি ভিডিও টেপটা বারবার দেখেছি, এখনো দেখি। একলা দুপুরগুলোতে কিংবা অন্য যে কোনো সময়ে, যখন বেঁচে থাকাটা আদৌ দরকারি কিনা তাই নিয়ে আমার সন্দেহ হয়, কিংবা যখন আমার দরকার হয় সাহসের, অথবা যখন আমি বিরক্ত হই, যখনই আমি সেই নারীকে নর্থ টাওয়ারের আটাত্তর তলা থেকে ঝাঁপ দিতে দেখি, তার এক পায়ের হাই হিল জুতা খুলে গিয়ে বাতাসে ভাসছে, আরেকটা জুতা পায়ে এঁটে আছে, যেন ওটা খুব ছোট। তার আলগা হয়ে থাকা ব্লাউজ, বাতাসে ওড়া চুল, পড়ে যাওয়ার সময় শক্ত হয়ে যাওয়া শরীর, একটা হাত ওপরের দিকে, যেমনটা থাকে গ্রীষ্মকালে লেকের পানিতে ঝাঁপ দেওয়ার সময়। একটা বিষয় আমাকে বিহ্বল করে দেয়। বিষয়টা এই কারণে নয় যে সে দেখতে রিভার মতো, এবং আমি মনে করি সে রিভাই, হুবহু বলতে গেলে সেই। বিষয়টা এজন্য নয় যে আমরা বন্ধু ছিলাম, কিংবা এই কারণেও নয় যে আমি তাকে আর কোনোদিন দেখতে পাবো না, বরং এই কারণে যে সে সুন্দর। ওই তো সে, ওই তো একজন মানুষ অজানার মধ্যে ঝাঁপিয়ে পড়ছে, আর তখন সে পুরোপুরি জেগে আছে।